চীনের সঙ্গে Iran এর পঁচিশ বছর মেয়াদী সহযোগিতার চুক্তি। Iran এর চুক্তি স্বাক্ষরের পর পেজেশকিয়ানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন বলেন, Russia Iran এবং পুরো অঞ্চলের স্থিতিশীল ও টেকসই উন্নয়নের বড় অগ্রগতির পথ খুলে দিয়েছে এই চুক্তি। পেজেশকিয়ান বলেন, এই চুক্তি দুই দেশের সম্পর্ক, বিশেষ করে বাণিজ্যে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। সংশ্লিষ্টরা জানান, চুক্তিতে দুই দেশের মধ্যে রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, পরিবহন ও জ্বালানিসহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়বে। পশ্চিমা নিষেধাজ্ঞার জবাবে গত কয়েক বছরে বাণিজ্যিক ও সামরিক খাতে সহযোগিতা বাড়াবে এই দুই দেশ। ইউক্রেন যুদ্ধে সাহায্য করতে Iran ইতিমধ্যেই Russia কে ড্রোন সরবরাহ করেছে। আল জাজিরা জানান, নতুন এই চুক্তি নিয়ে কয়েক বছর ধরে আলোচনা চলছে। উভয় দেশের মধ্যে সহযোগিতার বর্তমান কাঠামো দু হাজার এক সালের একটি চুক্তির উপর ভিত্তি করে চলে এসেছে এতদিন। এর আগে মঙ্গলবার Russia র পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, Russia, Iran এবং বিশ্বের বিভিন্ন অংশে থাকা আমাদের বন্ধু রাষ্ট্রদের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে তৈরি হয়েছে গঠনমূলক প্রকৃতির এই চুক্তি। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, এই মুহূর্তে পুতিনের পররাষ্ট্রনীতির কেন্দ্রীয় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে Iran, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত বৈশ্বিক আধিপত্যকে চ্যালেঞ্জ করা।